টান।
হঠাৎ কানে এলো এক করুণ মিয়াও ডাক। প্রথমে পাত্তা না দিলেও ডাকটা যেন পিছু ছাড়ছিল না, বরং আরও তীব্র হয়ে উঠছিল। থেমে চারপাশটা ভালো করে তাকাতেই চোখে পড়ল ড্রেনের পাশে এক ছেঁড়া কার্ডবোর্ডের বাক্সের নিচে গুটিয়ে থাকা এক ছোট্ট প্রাণী। বৃষ্টিতে ভিজে একাকার, লোমগুলো কাদায় মাখা, আর চোখ দুটো ভয়ে কুঁকড়ে আছে। স্পষ্ট বুঝল সে, এ তো এক বিড়ালছানা। ঠান্ডা আর ভয়ে তার ছোট্ট শরীরটা থরথর করে কাঁপছে। দেখেই মায়া হলো, মনে হলো যেন তার জন্যই অপেক্ষা করছিল। এক মুহূর্ত দেরি না করে আলতো করে তুলে নিল বিড়ালছানাটাকে। প্রথমে একটু ছটফট করলেও তার হাতের উষ্ণতা পেয়ে যেন শান্ত হল প্রাণীটি। খুব কম ছিল তার শরীরের উষ্ণতা, আর ভেজা লোম থেকে আসছিল এক ভেজা গন্ধ। মনটা খারাপ হয়ে গেল, এতটুকু একটা প্রাণ এভাবে রাস্তায় পড়ে আছে। বাসায় ফিরতেই স্ত্রীর অবাক প্রশ্ন, এ কি এনেছ? কিন্তু বিড়ালছানাটার করুণ দশা দেখে স্ত্রীর মনও গলে গেল। দ্রুত একটা নরম পুরনো তোয়ালে দিয়ে তাকে মুড়িয়ে দিলেন। প্রথমে একটু গরম দুধ দেওয়া হলো। সে কি আর খেতে চায়, ছোট চামচ দিয়ে ধীরে ধীরে তার মুখে দিতে হলো। অল্প অল্প করে খেল, যেন বহুদিন কিছু খায়নি। সেই দিন থেকেই শুরু হলো তাদের নতুন সদস্যের সেবা যত্ন। তার নাম রাখা হলো তুলো, কারণ সে দেখতে তুলোর মতোই নরম। প্রতিদিন সকালে ঘুম ভাঙত তুলোর দুষ্টুমি ভরা ডাকে। সে বিছানার ওপর লাফালাফি করত, তার চুলে মুখ ঘষত, আর যখনই খাবার দিত আনন্দে লেজ নাড়ত। প্রথম কয়েকদিন তুলো খুব দুর্বল ছিল, চুপচাপ এক কোণে শুয়ে থাকত। কিন্তু তাদের যত্নে সে দ্রুত সুস্থ হয়ে উঠল। তার লোমগুলো ঝকঝকে হতে শুরু করল, আর চোখ দুটোতে ফিরে এলো চঞ্চলতা। খেলার সময় সে এদিক ওদিক দৌড়ে বেড়াত, কখনো তার পায়ের কাছে এসে লেজ নাড়ত, আবার কখনো ছোট্ট বল নিয়ে লুকোচুরি খেলত। তাদের বাড়ির প্রতিটি কোণ যেন তার পদচারণায় মুখরিত হয়ে উঠল। তুলো এখন শুধু একটি বিড়ালছানা নয়, সে তাদের পরিবারের অবিচ্ছেদ্য অংশ। তার নিষ্পাপ চোখ আর মিষ্টি মিয়াও ডাক তাদের দিনগুলোকে আরও আনন্দময় করে তোলে। যে তুলো একদিন রাস্তার ধারে পড়েছিল অনিশ্চিত জীবন নিয়ে, সে এখন তাদের ভালোবাসার উষ্ণতায় পরিপূর্ণ এক জীবন কাটাচ্ছে। তাকে কুড়িয়ে আনার সিদ্ধান্তটা যে কতটা সঠিক ছিল তা তারা প্রতি মুহূর্তে উপলব্ধি করে। একটি ছোট্ট প্রাণের প্রতি তাদের ভালোবাসা যেন তাদের জীবনেও এক নতুন খুশি আর প্রশান্তি এনে দিয়েছে।